আজকে আল্লামা সাইদি স্মরণে শ্রীফুলিয়া বাজার কর্তৃক আয়োজিত স্মরণ সভায় উপস্থিতি আমার এলাকার মুরব্বিয়ানে কেরাম এবং ছাত্র ভাইরা, সকলের প্রতি আবার আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে গতকালকে রাতেই আল্লামা সাইদি এমন একজন ব্যক্তি ছিলেন, উনি যে মারা গেছেন, হঠাৎ হৃদয়ের মধ্যে মনে হয় যেন কথাটা আবারও মনে আসছে। পরবর্তীতে ফেসবুকও আসলে ওনার মৃত্যুর খবরটা গত বছরের আবার রিমাইন্ডিং যেভাবে আসে, নিউজ পেজে আসছে। আসার পরেই ছোটোখাটোভাবে শিপনকে ফোন করি, ছোট ভাই মুবারককে ফোন করে, মেহেদিকে ফোন করে আসলে চাইছিলাম যে আল্লামা সাইদির অন্তত দুই একটা ওয়াজ বা অ্যালবাম অন্তত শ্রীফুলিয়া বাজারে বাজানোর মতো পরিবেশ আছে কিনা। আসলে আমরা তো বাজারে উঠতে পারার মতো এরকম পরিবেশ ছিল না, কথা বলার মতো পরিবেশ ছিল না। আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে যেভাবে কথায় কথায় রাজাকার বা বিভিন্ন ধরনের তকমা দেওয়া হয়েছে, এগুলো আসলে জনগণ গ্রহণ করে নাই। এদেশের আপামর জনতা এবং মুসলিম জনগোষ্ঠী এগুলাকে কখনোই বিশ্বাস করতো না। সেই ভালোবাসা থেকেই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এই ছোট একটি আয়োজনের মধ্যে অনেক বড় একটা আয়োজন আমরা করতে সক্ষম হয়েছি। আল্লাহর দরবারে শুকরিয়া। দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, ডক্টর ইউনূস বলেছেন ওনার প্রথম বক্তব্যে। তো দ্বিতীয় স্বাধীনতার মধ্যে আমরা এই জেনারেশন কথা বলতে পারতেছি, কথা বলার এই প্ল্যাটফর্ম পেয়েছি, সেই ক্ষেত্রে বোঝা যায় ইনশাল্লাহ আসলে আমরা স্বাধীন হয়েছি। তো এই স্বাধীনতা যেন আমাদের নতুন প্রজন্মকে, এই সমাজকে গড়ার জন্য একে অপরের প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা, এই বন্ধন ঠিক রেখে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, এই সমাজ এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। নতুন প্রজন্মের প্রতি আমার সেই আহ্বান থাকবে এবং আমরা সকলে আমাদের এলাকার শান্তি বজায় রাখবো। আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এই দোয়া সকলে করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় মুক্তগামী ভাইয়েরা, আমরা একটি কথা প্রায় শুনে থাকি, মাউতুল উলামাই কামাউতুল আলেম। একজন আলেমের মৃত্যু মানেই হচ্ছে একটি জগতের মৃত্যু। আলেমরা পৃথিবী থেকে বিদায় নিয়ে যাওয়াই হচ্ছে এই জগতের মৃত্যু, এলেমের মৃত্যু হয়ে যাওয়া। কারণ আলেম চলে যাওয়ার ক্ষতিপূরণ পৃথিবী অন্য কোনো সম্পদ দিয়েও কখনো এর পরিশোধ করতে পারে না। আমরা যাদেরকে হারিয়েছি বড় বড় আলেম, তারা এই জগৎ থেকে হারিয়ে যাওয়ার মাধ্যমে আমরা জগতের এলেম হারিয়েছি, এই জগতের অসংখ্য জিনিস আমরা এই আলেমদেরকে হারানোর মাধ্যমে হারিয়েছি, যেটা কখনো সম্পদ দিয়েও এর প্রায়শ্চিত্ত করা সম্ভব হবে না। তার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব অন্যতম একজন ছিলেন। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন শ্রীফলিয়া বাজার কমিটির সম্মানিত সভাপতি জনাব খান মোবারক ভাই। জনাব খান মোবারক ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।